সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি নেকমরদ হাট এবং আজ হচ্ছে ৩১শে অক্টোবর ২০২১। আর আপনারা জানেন যে নেকমরদ হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শুধুমাত্র রবিবার বসে। আজ রবিবার আপনাদের এই হাট থেকে দেখাবো আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে। তো আমরা তো যেগুলো দেখাচ্ছি আপনাদের, এগুলো কিন্তু সবগুলো হচ্ছে বকনা এবং ষাঁড় কিন্তু ও পাশে ওঠে। তো আমরা আগে বকনাগুলো দেখাবো, তারপরে ষাঁড়গুলো দেখাবো। এবং এই নেকমরদ হাটটি কিন্তু রানীশংকৈল উপজেলা এবং ঠাকুরগাঁ জেলার মধ্যেই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন দাম?
এটার দাম 13।
13 চাচ্ছিলেন। কত বললো এখন পর্যন্ত?
10 বলছে।
10 বলে। আর বিক্রির দাম কত? বিক্রির দাম
11 হইলে।
11 হলেই দিয়ে দিবেন। বকনা না? বকনা সাইজটা কিন্তু ভালো না, কালারটা ভালো না। 11,000 হলে বিক্রি হবে। এই যে পাশে একটা আমরা লাল কালারের বাছুর দেখছি, এই বাছুরটার দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত টাকা চাচ্ছেন আপনারটা দাম?
দাম চাচ্ছি 16, 15।
16-15। কত টাকা বললো চাচা?
12, 13।
12-13। কত টাকা হলে বিক্রি করবেন? 14,000 হলে। এই যে এটা 14,000 হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি, 14,000 এটা দিবে আর কি। তো আমরা এ পাশে দেখছি। ভাইজান ভালো আছেন আপনার? ভাইয়া এটা কত টাকা চাচ্ছেন দাম? কত চাইলেন? কত দাম চাইলেন ভাইজান এটা? 21। কত বললো?
16 বলতে 16,
16, 16.5। কত হলে বিক্রি করবেন ভাইজান?
17 হলে দিয়ে দিব।
17,000 হলে। এই যে এটা 17,000 হলেই বিক্রি হবে। যে সাইজটা দেখাই আপনাদের। আমরা যে পাশে আরো কিছু ছোট ছোট দেখছি, আমরা এগুলো একটু দামে ধারণা দেবো। ভাইয়া আপনার এটা কত চাচ্ছিলেন দাম? 19। কত বললো ভাইয়া? কত বলছে? কত বললো? 15, 15.5 বলছে। আর কত হলে বিক্রি করা যাবে? 16.5 হলে। এই যে দেখে আপনাদের 16,500 হলেই বিক্রি হয়ে যাবে। এ পাশে আমরা দেখছি একটা, এটা একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ভাইজান পরিস্থিতি ভালো নাই ভাইজান।
অবস্থা ভালো না? মানে কেন কেন বাজারে দাম কি?
দামে নাই, বলে নাই দামে।
দামে নাই, দামে বলে না। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
16,000, 18,000।
17,000 চাইলেন, 16।
16।
কত বললো?
12 বলছি, 11 বলে।
12, 11। কত হলে বিক্রি করবেন?
আমাকে দাম বসতে 14, 14.5।
14, 14.5 বিক্রি করতে হবে, তাহলে কিছু লাভ হবে। আচ্ছা আচ্ছা, কি বললেন টাকা? মানে 14.5।
14.5।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা এটা সর্বশেষ 14,500 হলে কিন্তু এই যে এইটা বিক্রি হয়ে যাবে। আর এই যে এখানে একটা লাল দেখছি, এই লালটা একটু দামে ধারণা দেবো। আচ্ছা, আপনারটা কত টাকা চাচ্ছিলেন? 17। কত চাইলেন দাম? 21.5। কত বলছে এখন পর্যন্ত?
16,000 বলতেছে, 15.5 বলতেছে।
16, 15.5 বলছে। আর 21 কত হলে ছাড়বেন? 17 হলে? ও, 17,000 হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দেখানোর চেষ্টা করি, লাল কালারের বকনা গরু। আর আমরা একটু যেগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু বকনা। আর আমরা একটু দেখি যে এ পাশে আরো কিছু দেখছি আমরা, এগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, আপনার এটা কত চাচ্ছেন দাম?
দাম যাচ্ছে 17.5।
17.5। কত বলছে চাচা? কত বললে? 17 বললো। কত হলে বিক্রি করবেন? কত হলে ছাড়বেন?
16,000 হলে বেচবো
17,000 দিয়ে দিবেন?
না,
ও, 16 হলে দিবেন। কত পর্যন্ত দাম বললো আপনাকে?
14 পর্যন্ত পাওয়া যায়।
ও, 14 পর্যন্ত বলছে। আর 16,000 হলেই এই যে এইটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আজকের বাজারের ছোট ছোট বকনা এবং ষাঁড় গরুগুলোর একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত টাকা দাম চাইলেন চাচা আপনারটা? 15। কত বললো চাচা? কত বলছে? আচ্ছা, দাম দর চলছে এখানে।
বেশি কত
দাম দর চলছে কোনটা? ওটা দাম বললেন? দাম বললেন চাচা? কত টাকা বললেন? 13.5। এই যে এটা দেখি, যে 13.5 বলছে। আর কত হলে ছাড়বেন?
এদিকে 15 কম ছাড়া যাবে না।
15 কম ছাড়া যাবে না। এই যে এটা 15,000 হলে বিক্রি হবে। দাম দর চলছে, 13.5 পর্যন্ত বলছে। চাচা আপনারটা কত টাকা চাচ্ছিলেন দাম?
দাম 18 চাওয়া দিই,
18। কত বলছে চাচা?
17।
17। আর বিক্রি দাম লাস্ট? এটাই 18ই। এই যে এটা 18,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এখানে একটা সাদা রঙের দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারটা কত টাকা দাম চাচ্ছেন? 17.5। কত টাকা বললো চাচা? কত টাকা বলছে?
সাড়ে 15 বলছে।
15.5 বলছে। আর বিক্রির দাম কত লাস্ট?
সাড়ে 16 হলে ছেড়ে দেবো।
16,500 হলেই কিন্তু এটা বিক্রি করে দেবে। এই যে দেখছেন, যদিও একটু উঁচা লম্বা ভালো, কিন্তু কালারটা সাদা, জন্য দাম কম। ভাই ভালো আছেন? আপনারা কত টাকা চাচ্ছেন?
আমরা দাম চাচ্ছি 22।
কত চাইলেন?
22।
22। কত বলছে?
15, 16, 17।
15, 16, 17।
শেষ।
17 পর্যন্ত উঠছে। আর কত হলে বিক্রি করবেন?
বলুন বড়।
কত? আমরা তো নিব না, আমরা দেখাচ্ছি, গোটা বিশ্ব দেখছে। কত? 18 যেতে হবে। আচ্ছা আচ্ছা, দেখাই আমরা। 18,000 হলে এই যে এইটি বিক্রি হবে। ভাইয়া আপনারা কত চাইলেন?
হ্যাঁ, 22টা আছে।
22। এটা কত বলছে?
18।
18। এটা কত হলে দেওয়া যায়?
বিশালে ছাড়ে দেবো।
19 হলে ছেড়ে দেবেন? আচ্ছা আচ্ছা, এই যে এটা 19,000 হলেই বিক্রি হবে। যে দেখছেন এগুলো সবগুলো হচ্ছে বকনা, খুব ছোট ছোট বকনা। ভাই এটা কত চাচ্ছিলেন ভাইয়া দাম?
ভাইয়া দাম 18.5।
18.5। কত বলছে ভাই? 16। বিক্রি দাম কত লাস্ট? 17। এই যে এটা 17,000 হলেই কিন্তু বিক্রি হবে। আমরা দেখানোর চেষ্টা করি যে এগুলো হচ্ছে ছোট ছোট আজকের বাজারের বকনাগুলো। চাচা আসসালামু আলাইকুম, আপনারা কত টাকা দাম চাইলেন চাচা?
17।
17। কত বলছে?
13।
13। বিক্রি দাম সর্বশেষ
15।
15। আচ্ছা আচ্ছা, এটা 15,000 হলেই বিক্রি হবে। আমরা একটু দেখাই। চাচা এটা কত দাম চাইলেন?
16।
16। কত বলছে এখন? 13। কত হলে রাখা যায়?
14।
14,000 হলেই কিন্তু এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই আপনাদের। আমরা যেগুলো দেখালাম সবগুলোই হচ্ছে বকনা, তবে এই ধরনের বকনা মোটামুটি কিন্তু ভালোই আমদানি হয় এখানে। তো আমরা এখন চলে যাব ষাঁড় গরু আর কি, যেখানে ষাঁড় গরু বিক্রি হয় সেখানে যাব। আচ্ছা, এই যে আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় ষাঁড় গরু বিক্রি হয়। তো আমরা একটু আপনাদের ষাঁড় গরুগুলো একটা দামে ধারণা দেবো। ভাই কি এটা কি গরু না ছাগল বলেন তো?
গরু ভাই।
গরু। শিওর, কিন্তু ছাগল থেকে বড় হবে কি? ছাগল থেকে বড় হবে না? কত চাচ্ছিলেন এই ছাগল রূপী গরুটা?
দাম ভাই দাম চাচ্ছি তো 18.5 ভাই।
18.5। এটা ঘুরতেছে না কেন? 18.5 চাইলেন। কত পর্যন্ত বললো ভাইয়া?
ভাই 13.5 পর্যন্ত বলছি।
13.5 পর্যন্ত বলছে। চিন্তা ভাবনা কেমন, লাস্ট কত হলে ছাড়বেন?
16 পর্যন্ত হলে ছাড়ে দেবো।
16 পর্যন্ত হলে। এই যে ষাঁড় গরু 16,000 হলে ছেড়ে দেবে। আচ্ছা ভাইয়া, এটা আনুমানিক বয়স কয় মাসের মতো হবে একটা আইডিয়া দেন তো?
এটা বয়স না, এটা প্রায় 15 মাসের মতন বয়স চলছে।
15 মাস। এটা কি ভুট্টি গরু? ভুট্টি নাকি?
দুধ খাইছে কম তো। দুধ কম পাইছে, মার দুধ কম পাইছে।
দুধ খাইছে কম না? 15 মাস কিভাবে সম্ভব? সম্ভব না, 15 মাস হবে না, দুধ কম খাইছে।
খাইছে যে কম,
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি এ পাশে আরো কিছু।
আমরা এগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম, কি দাম দর চলছে ভাইয়া?
কত দেবেন? 250। হ্যাঁ,
কি দাম বললেন? বলেন নাই। কত চাইলেন?
28।
28 চাইলেন। 28,000 টাকা চাওয়া ষাঁড় গরু। কেমন কত কি বলে চাচা?
এই তো আসলাম।
ও কেবল আসলেন। আর বিক্রি কত হলে ছাড়বেন?
এই ধরো না 25-এর মধ্যে হলে ছাড় দেবো।
25-এর মধ্যে। 25 হলে তো দাম অনেক বেশি মনে হয়। আচ্ছা আচ্ছা, 25।
না, উমার লোক কম, যা টাকা নেবে উমার লোক কম।
ওমালোকও কম, ওমালোকও কম না, 25,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখি এপাশ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন ভাইয়া? কত চাইলেন? 22,000 টাকা ষাঁড় গরু। কত বলছে ভাইয়া? কত বললো? কত পর্যন্ত দাম উঠছে? কত পর্যন্ত দাম বলছে আপনাকে? 17। কত হলে বিক্রি করবেন? 20,000-এর মতো। এই যে 20,000-এর মতো হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা যে এ পাশে বেশ কিছু দেখছি, এগুলো একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন দাম চাচা? 20,000। কত বলছে? 15। কত হলে বিক্রি করা যাবে চাচা? 19,000-এর মতো হলে বিক্রি হবে। এই যে দেখেন, এটা ষাঁড় গরু কিন্তু। আমরা যেগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে ষাঁড় গরু। ভাই আসসালামু আলাইকুম, এটা কত চাইলেন ভাইয়া দাম?
দাম ভাই 24।
24। কত বলছে ভাই?
19 বলছে, 24 বলছে,
19, 20। কত হলে বিক্রি করবেন?
উপরে 1-1.5 হাজার হলে বেঁচে দেবো।
21। আচ্ছা, 21,000 হলে এই শার্টটি বিক্রি হবে। এই যে দেখাই আপনার 21,000 টাকার মতো যেতে হবে। ভাইজান এটা কত চাইলেন দাম?
দাম চাচ্ছে 18,000, 19,000।
18, 19। কত বলছে? কত বললো? 15 পর্যন্ত বলছে। এই যে দেখেন, বেচা বিক্রি সর্বশেষ দাম কত? 16। 16,000 হলে বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এ পাশে একটা ষাঁড় গরু দেখছি আমরা। এই যে যেগুলো দেখছেন এগুলো হচ্ছে সবগুলো ষাঁড় গরু আজকের বাজারের, ছোট ছোট আর কি। তো মোটামুটি এই ধরনের ছোট ছোট কিন্তু ভালোই আমদানি হয় বলা যায়। তো দর্শক শ্রোতা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।